আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের যে রাষ্ট্রবিজ্ঞান আছে, রাষ্ট্রবিজ্ঞানের যে তোমাদের Unit 4, Unit 5 এবং ইউনিট 6টা তোমাদের এক ঝলকে ভালো করে বুঝিয়ে দেবো এবং পড়িয়ে দেবো। বাকি ইউনিটগুলো Unit 1, 2 আর 3গুলো অলরেডি ভিডিও করে ক্লাস করানো আছে, সেগুলো তোমরা দেখে নিও। তাহলে চলো ইউনিট 4টা আলোচনা করি। সমকালীন ভারতীয় রাজনৈতিক চিন্তাধারা। 1 নম্বর আছে মহাত্মা গান্ধী, সত্যাগ্রহ ও অহিংসা, ট্রাস্টিশিপ। প্রথমে সত্যাগ্রহ, এটি কেবল একটি অনশন বা প্রতিবাদ নয়। গান্ধীজির মতে সত্যাগ্রহ হল সত্যের প্রতি আগ্রহ ও আত্মিক শক্তি। অন্যায়ের বিরুদ্ধে ঘৃণা পোষণ না করে সত্যের পথে থেকে প্রতিপক্ষের হৃদয় পরিবর্তন করাই এর মূল লক্ষ্য। অহিংসা, অহিংসা কি? গান্ধীজির মতে অহিংসা হলো দুর্বলদের অস্ত্র নয়, এটি বীরদের ভূষণ। কায়িক ক্লেশ দিয়ে নয়, বরং নৈতিক শক্তি দিয়ে জয়লাভ করাই ভালো প্রকৃত অহিংসা। এটি ব্যক্তিগত ও রাজনৈতিকগত উভয় ক্ষেত্রে প্রযোজ্য। ট্রাস্টিশিপ, এটি একটি অন্যান্য অর্থনৈতিক দর্শন। গান্ধীজি বলতেন, ধনীদের উচিত কোনো অতিরিক্ত সম্পদকে নিজেদের না ভেবে সমাজের অমানত বা ট্রাস্ট হিসেবে দেখা। তারা কেবল সেই সম্পদের রক্ষক হবে এবং সমাজের দরিদ্র মানুষদের কল্যাণে তা ব্যয় করবে। স্বামী বিবেকানন্দ 2 নম্বর যেটা আছে, সমাজ রাজনৈতিক সংস্কার, মানুষ গড়ার শিক্ষা। বিবেকানন্দের কাছে রাজনীতি ছিল মানুষের মুক্তি এবং সেবার পথ। তিনি মনে করতেন চরিত্র গঠনকারী শিক্ষা ছাড়া সমাজ সংস্কার সম্ভব নয়। নির্ভীকতা, সাম্য, তিনি জাতিভেদ এবং কুসংস্কার ঘোর বিরোধী ছিলেন। তার নিপীড়িত ও দরিদ্রদের সেবা করা ঈশ্বর সেবা, এই ধারণাটি ভারতের রাজনৈতিক সমাজতন্ত্রে গভীরভাবে প্রভাব ফেলে। নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বাধীনতা ও জাতীয়তাবাদ ও আপোষহীন সংগ্রাম। নেতাজির জাতীয়তাবাদ ছিল চরমপন্থী ও আপোষহীন। তিনি বিশ্বাস করতেন ব্রিটিশদের থেকে স্বাধীনতা ভিক্ষা করে নয়, বরং ছিনিয়ে নিতে হবে। সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি, তিনি আজাদ হিন্দ ফৌজের মাধ্যমে প্রমাণ করেছিলেন যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ভারতের সন্তান। তিনি ভারতের দ্রুত শিল্পায়ন ও আধুনিকীকরণের পক্ষপাতী ছিলেন। 4 দাগ মৌলানা আবুল কালাম আজাদ, স্বাধীনতা শিক্ষা, সাম্প্রতিক সম্প্রীতি। আজাদ ছিলেন অখণ্ড ভারতের একনিষ্ঠ সমর্থক। তিনি বলতেন হিন্দু মুসলিম ঐক্য ছাড়া ভারতের স্বাধীনতা অসম্পূর্ণ। আধুনিক শিক্ষা ব্যবস্থা, স্বাধীন ভারতে প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন তিনি। আইআইটি এবং ইউজিসি প্রতিষ্ঠা ভিত্তি স্থাপন করেন। তিনি বিশ্বাস করতেন শিক্ষার মাধ্যমে একটি জাতির প্রকৃত মুক্তি সম্ভব। Unit 5 থেকে আসে মৌলিক অধিকার ও রাষ্ট্রীয় নীতি। মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট অর্থ গুরুত্ব। সংবিধানের তৃতীয় অংশে পার্ট 3-তে বর্ণিত এই অধিকারগুলি নাগরিকদের মর্যাদাপূর্ণ জীবনের গ্যারান্টি দেয়। রাষ্ট্র বা কোনো ব্যক্তি এই অধিকার কেড়ে নিলে নাগরিক সরাসরি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন। প্রধান অধিকার সমূহ: সাম্যের অধিকার, আইনের চোখে সবাই সমান, স্বাধীনতার অধিকার, বাক স্বাধীনতা ও শোষণের বিরুদ্ধে অধিকার এবং ধর্মীয় ও শিক্ষা সংক্রান্ত অধিকার। নির্দেশমূলক অর্থাৎ ডাইরেক্টিভ প্রিন্সিপলস বলতে গেলে ডিপিএসপি। জনকল্যাণকামী রাষ্ট্র। স্বাধীনতা সংবিধানের চতুর্থ অংশে রাষ্ট্রকে কিছু নির্দেশ দেওয়া হয়েছে, যেমন সম্পদের সুষম বন্টন ও গ্রাম পঞ্চায়েত গঠন ও শিক্ষার সুযোগ তৈরি করা। যদিও এগুলো আদালত দ্বারা বাধ্যবাধকতামূলক নয়, কিন্তু সুশাসনের জন্য এগুলো অপরিহার্য। মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস, নাগরিক দায়িত্ব। অধিকার ভোগের পাশাপাশি নাগরিকদের কিছু কর্তব্য পালন করতে হয়, যেমন ধারা 51-তে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, সরকারি সম্পত্তি রক্ষা করা এবং পরিবেশের যত্ন নেওয়া অন্তর্ভুক্ত। Unit 6 অর্থাৎ Unit 6, নির্বাচন ও প্রতিনিধিত্ব। First Past The Post পদ্ধতি অর্থাৎ FPTP। সহজ বিজয় পদ্ধতি। ভারতের লোকসভা ও বিধানসভা নির্বাচনে এই পদ্ধতি চলে। এর নিয়ম হলো, একটি নির্বাচন একটি এলাকায় যে প্রার্থী বাকিদের চেয়ে অন্তত একটি ভোট বেশি পাবেন, তিনিই হবেন জয়ী। এখানে মোট ভোটের 50% পাওয়ার বাধ্যবাধকতা নেই। এটি অত্যন্ত সহজ এবং ভোটারদের কাছে স্বচ্ছ। 2, নির্বাচন। ভারতের নির্বাচন কমিশন অর্থাৎ গঠন কার্যাবলী। ভারতের গঠন সংবিধানের 324 নম্বর ধারা অনুযায়ী এটি ভারতের স্বায়ত্তশাসিত সংস্থা। বর্তমানে একজন মুখ্য নির্বাচন কমিশনার, দুজন নির্বাচন কমিশনকে নিয়ে একটি কমিশন গঠিত। তাদের মধ্যে রাষ্ট্রপতি নিয়োগ হয়। প্রধান কার্যাবলী: ভোটার তালিকা, নির্ভুল ভোটার তালিকা সংশোধন করা, তারপরে নির্বাচন পরিচালনা, নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে শুরু করে ফল প্রকাশ করে সমস্ত দায়িত্ব পালন করা। আমাদের সামনেই আসছে যেরকম বিধানসভা ভোট, এই সময় যেরকম হচ্ছে এসআইআর। কি এসআইআরে কি নির্ভুল ভোটার তালিকা তৈরি হচ্ছে এবং সংশোধন করা হচ্ছে, মৃত ভোটার সমস্ত কিছু বাদ যাচ্ছে। আচরণবিধি কি? আচরণবিধি মডেল কোড ও কন্ডাক্ট। রাজনৈতিক দলগুলো যাতে ক্ষমতার অপব্যবহার না করে তা নিশ্চিত করতে আচরণবিধি জারি করা। প্রতীক ও বরাদ্দ, বিভিন্ন রাজনৈতিক দলকে স্বীকৃতি দেওয়া এবং নির্বাচনী প্রতীক প্রদান করা। এই হলো ক্লাস। কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর তোমাদের এই নোটটা দরকার হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন।